ওয়ারিশি সম্পত্তি ক্রয়ের পূর্বে অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। কারণ হচ্ছে অনেকজন ব্যক্তি ওয়ারিশি সম্পত্তি ক্রয় করে, কিন্তু ওয়ারিশি সম্পত্তি ক্রয়ের পূর্বে যে বিষয়গুলো তাকে দেখতে হবে ওই বিষয়গুলো না দেখে ওই ওয়ারিশি সম্পত্তি ক্রয় করে এবং পরবর্তীতে অনেক বড় ঝামেলায় পড়ে। তাই আপনি যখন ওয়ারিশি সম্পত্তি ক্রয় করতে যাবেন তখন অবশ্যই এই বিষয়গুলো দেখে তারপরে ওয়ারিশি সম্পত্তি ক্রয় করতে যাবেন। ধরেন আমার হাতে একটি ওয়ারিশ সনদ রয়েছে, এই ওয়ারিশ সনদে অনেকগুলো ওয়ারিশ রয়েছে, পাঁচজন ওয়ারিশ রয়েছে। এখন যেই ব্যক্তি সম্পত্তিটি ক্রয় করেছে উনি পাঁচজন ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করে নাই, শুধুমাত্র একজন ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে এবং দলিলে আপোষ বন্টন মতে, আপোষ মৌখিক মতে এইসব কথাগুলো লিখছে। অর্থাৎ সকল ব্যক্তিরা একসাথে মিলে একটি বন্টননামা দলিল করে নাই, তারা মৌখিক আপোষে বন্টন দেখিয়ে ওই সম্পত্তিটা নিয়েছে। এই কথা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত দলিলে দেখবেন যে মৌখিক আপোষের কথা রয়েছে, তারা কখনোই মৌখিক আপোষ করে না। আমার চোখে দেখা যতগুলো দলিলে আমি মৌখিক আপোষের কথাটা দেখেছি, অর্থাৎ মৌখিক বন্টন মতে এসব কথাগুলোর কোনো ভিত্তি থাকে না। আপনি যখন ওই দলিলটি রেজিস্ট্রি হয়ে যাবে, যখন ওই ব্যক্তি ওই সম্পত্তিটি দখল করতে যাবে, তখন অন্য ওয়ারিশে ওই সম্পত্তিটি দাবি করে বসে, তখন ওই মৌখিক আপোষের কথা কই যায়, তখন ওই মৌখিক বন্টনের কথা কই যায়? তাই ওয়ারিশি সম্পত্তি যখন ক্রয় করবেন, ওই ব্যক্তি ওই সম্পত্তিটির মধ্যে যতটুকু ওয়ারিশি হিস্সা অনুযায়ী পায় অতটুকুই আপনি রেজিস্ট্রি নিতে হবে। এর পরবর্তীতে আসা যাক হচ্ছে চৌহদ্দি। আপনাকে যে ওই ওয়ারিশ সনদের মধ্যে, ধরেন এই ওয়ারিশ সনদের মধ্যে পাঁচজন ব্যক্তি মালিক আছে, একজনের রেজিস্ট্রি দিচ্ছে, একটি প্লটের ধরেন সম্পত্তি আছে 10 শতক, উনি যতটুকু হিস্সা অনুযায়ী মালিক অতটুকুই আপনাকে রেজিস্ট্রি দিতে পারবে। এর বাইরে যখন আপনাকে রেজিস্ট্রি দিবে, তখন আপনাকে যখন দখল বুঝিয়ে দিতে যাবে, তখন আপনার ওই দখলটি নিয়েও আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন। কারণ হচ্ছে আপনাকে যদি উনি ভালো একটি স্থানে যদি দখল বুঝিয়ে দেয়, অন্য ওয়ারিশেরা যখন এটি আপত্তি জানাবে, অন্য ওয়ারিশেরা যখন এটি মালিকানা দাবি করবে, তখন কিন্তু আপনি অনেক বড় ঝামেলার সম্মুখীন হয়ে যাবেন। তাই ওয়ারিশি সম্পত্তি যখন ক্রয় করতে যাবেন, তাদের কাছে বন্টননামা দলিল আছে কিনা তা অবশ্যই দেখে নেবেন। যদি বন্টননামা দলিল যদি না থাকে, তাহলে সকল ওয়ারিশের কাছ থেকেই ওই জমিটি রেজিস্ট্রি নিতে হবে। অর্থাৎ ওই ওয়ারিশ সনদের মধ্যে যতজন ওয়ারিশ রয়েছে সকল ওয়ারিশের কাছ থেকে যদি আপনি জমি রেজিস্ট্রি নেন, তাহলে আপনার ওই দলিলটি বৈধ হবে। তখন আপনাকে যেখান দিয়ে ইচ্ছে ওইখান দিয়ে চৌহদ্দি দিয়ে ওই জমিটি রেজিস্ট্রি দিতে পারবে। তাছাড়া ওই জমিটি যদি আপনি ক্রয় করেন বন্টননামা ছাড়া বা সকল ওয়ারিশের কাছ থেকে জমি রেজিস্ট্রি ছাড়া যখন ওই সম্পত্তিটি ক্রয় করবেন, যখন ওই সম্পত্তিটি অন্য ওয়ারিশ, অর্থাৎ আপনি পাঁচজনের জমি একজনের কাছ থেকে যখন নিয়ে নেবেন, তখন অন্য ওয়ারিশ যখন ওই সম্পত্তিটির মালিকানা দাবি করবে, যখন আপনার বিরুদ্ধে বন্টননামা মামলা করে দিবে বা অন্য কোনো কিছু ঝামেলা করবে, তখন কিন্তু আপনি ওই সম্পত্তিটি ছাড়তে বাধ্য হবেন। তাই জমি ক্রয় করার আগে ভালো করে ওই জমিটি দেখে তারপরে ওই সম্পত্তিটি ক্রয় করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। অনেকেই ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার পূর্বে এই বিষয়গুলো দেখে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি।